যে আয়াতটা এরকম, verily for those whom the angels take in death while they are wrong doing themselves, তাদের জন্য যাদেরকে ফেরেশতারা নিয়ে নেন, নিয়ে নেন মানে কবজ করেন আর কি, জান কবজ করেন যাদের, আপনারা জানেন যে কনসেপ্টটা ইসলামিক concept. While they are wrong doing themselves, নিজেদের উপর জুলুমরত অবস্থায় যখন তাদেরকে জান কবজ করতে আসেন, এই জুলুমটা কি ব্র্যাকেটে, এই বইতে ব্র্যাকেটে নোবেল কোরআনে ব্র্যাকেটে বলতেছেন, as they stayed among the disbelievers even though emigration was obligatory for them. জুলুমটা কি? জুলুমটা হচ্ছে এইটা যে তারা কাফেরদের ভিতর থাকতেছিল বা বসবাস করছিল যখন তাদের জন্য হিজরত করাটা অব্লিগেটরি ছিল। The Angel সে, ফেরেশতারা তাকে বলেন বা তাদেরকে বলেন, in what condition were you, তোমরা কি অবস্থায় ছিল, মানে জমিনে তোমাদের অবস্থা কি ছিল বা কি অবস্থায় ছিল তোমরা। They reply, we are weak and oppressed on the earth, আমরা দুর্বল ছিলাম এবং আমরা মজলুম ছিলাম পৃথিবীতে বা দুনিয়ায়। ফেরেশতারা তখন তাদের বলেন, they say, angels, they say, was not the earth of Allah spacious enough for you to emigrate therein? আল্লাহর দুনিয়া কি তোমাদের জন্য প্রশস্ত ছিল না যে তোমরা হিজরত করতে পারতা? Such man will find their abode in hell. এইরকম মানুষ যারা এই অবস্থায় মারা যাবে তারা কোথায়? জাহান্নামে তাদের ঠিকানা পাবে বা তাদের বাসস্থান হবে। What an evil destination. এটা হচ্ছে সূরা নিসা 97 নম্বর আয়াত। এইখানে একটা ফুটনোট দিচ্ছেন ওনারা, এটা পড়লাম আমি জাস্ট জেনারেল আলোচনা হিসাবে। এই ফুটনোটটা দিয়ে বলছেন কোথায় দেখতে, সূরা আলে ইমরানের 149 নম্বর আয়াত দেখতে বলছেন। চলুন আমরা 149 নম্বর আয়াতটা দেখি, মানে এই ফুটনোটটা ওইটার সাথে মিলায় একসাথে বলবেন আর কি, এই জন্য দেখতে বলছেন আমাদের ওইখানে। ওইখানে বলতেছেন, O you who believe, হে বিশ্বাসীগণ, if you obey those who disbelieve, যারা অবিশ্বাস করে তাদেরকে যদি তোমরা মেনে চলো, আনুগত্য করো তাদের, they will send you back on your heels, তারা তোমাদেরকে তোমাদের জায়গায়, তারা তোমাদেরকে তোমাদের জায়গায় ফেরত পাঠাবে। জায়গায় মানে যেখান থেকে তোমরা স্টার্ট করছো, অর্থাৎ আমরা তো কাফের থেকে মুসলিম হয়েছি সবাই, এককালে আমরা সবাই কাফের ছিলাম, তাই না? নবীর জেনারেশন যারা তারা কাফের ছিল না সবাই, সেখান থেকে মুসলমান হয়েছে। আমরাও কিন্তু এককালে ছিলাম, আমাদের পূর্বপুরুষ হিন্দু ছিল, এটা ছিল, ওটা ছিল। আর সিলেটিরা আমরা মানে 2-3 পুরুষ আগেই পাই যে ওইখানে হিন্দু ছিল। বলতেছে কি, they will send you back, তারা তোমাদেরকে ফেরত পাঠাবে কোথায় থেকে? মেয়েরা ওইখানে ভিতরে চলে যান, এই যে এখানে, এদিকে এদিক, আমার ওয়াইফ আছেন ভিতরে, চলে যান। সরি একটু কনজেস্টেড হয়ে গেছে এই জায়গাটা আমার।
এটা সরাই ওই পাশে রেখে দেয়। হ্যাঁ, জাযাকাল্লাহ খায়ের। তো তারা তোমাদেরকে কোথায় পাঠাবে? তোমাদেরকে ফেরত পাঠাবে যেখান থেকে তোমরা আসছো। They will send you back on your heels and you will turn back from faith as losers. আর তোমরা ঈমান থেকে ফিরে যাবা ক্ষতিগ্রস্ত হিসাবে, লুজার্স হিসাবে। আমি এটাও পড়ার দরকার ছিল না, এখন ফুটনোটটা পড়বো এটা, মানে ওই আগে যেটা পড়লাম সূরা নিসা 97, সেখান থেকে আমরা আসলাম সূরা আলে ইমরানের 149। এইটুকু আসার কারণ হচ্ছে আমরা ফুটনোটে যাব। এটার যে ফুটনোটটা আছে দেখেন, এটা হচ্ছে what is said about residence in the land of আশ-শিরক, শিরকের দেশে বা শিরকের ভূমিতে বা শিরকের জায়গায় রেসিডেন্স ব্র্যাকেটে দিয়েছেন স্টেইং, বসবাস করা সম্বন্ধে কি বলা হয়। ন্যারেটেড বাই সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু আনহু, উনি ওনার বর্ণনা আসছে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, anybody from among the Muslim who meets, gathers together, lives and stays permanently with a mushrik, মুসলমানদের ভিতর থেকে যে সাক্ষাৎ করে, একত্রিত হয়, একত্রে বসবাস করে, অথবা স্টেজ পার্মানেন্টলি মানে অভিবাসন নিয়ে নাগরিক হয়ে বসবাস করে, উইথ এ মুশরিক, ব্র্যাকেটে মুশরিক দিয়ে ব্র্যাকেটে বলছে polytheist or a disbeliever in the oneness of Allah. Sara western world তাই না? সারা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড তো তাই। তারা কি আল্লাহ বিশ্বাস করে? ওয়াননেস অফ আল্লাহ তো বিশ্বাস করে না, বা আমরা যেভাবে যেটাকে তাওহীদ বলি সেটা বিশ্বাস করে না। And agrees to his ways, car way? মুশরিকের ওয়ে, মুশরিকের খাওয়া, মুশরিকের পড়া, মুশরিকের হাই হ্যালো, মুশরিকের গুড মর্নিং গুড ইভিনিং, মুশরিকের খেলাধুলা, মুশরিকের ক্রিকেট, মুশরিকের ফুটবল, মুশরিকের মিউজিক্যাল শো, মানে যা বলেন আর কি। Agrees to their ways. Opinion, তাদের মতামত, যেটা তাদের মতামত, পৃথিবীতে এই না হইলে চলে না, গণতন্ত্র না হইলে আপনি পরিশীলিত না, আপনার আরো যা আছে, যে সমস্ত জিনিস আছে, এই শিক্ষা না হইলে এটা না, ওটা না হইলে আপনি এনলাইটেন না, ফিলোসফি না জানলে আপনি কেউ না, মানে আছে না কত রকম এই। Agrees to his ways, opinion, etcetera and enjoys his living with him. কার সাথে? মুশরিকের সাথে তার লিভিংটা এনজয় করে। আমাদের ভেতর বুকে হাত রেখে কারা বলতে পারবে যে যারা ইংল্যান্ড আমেরিকা থাকে they don't enjoy their living in England and America? কারা বলতে পারবে? কেউ কি আছে যে জেলখানার মতো করে ইংল্যান্ড আমেরিকা থাকে? খুব কম, খুব কম, হয়তো 1 কোটিতে একজন পাবেন যে তার বসবাসটাকে আল্লাহর জন্য বাস করতেছে, জেলখানা রূপে নিচ্ছে এবং একটা ডেফিনেট মিশন নিয়ে আসে। ধরেন মসজিদের ইমাম বা আছে, এরকম আছে না, দায়ী আছে সে, যেমন সেলিম মর্গানের কথা একটু পরে আসবো, বলবো আমি। সেলিম মর্গান যেমন বলছেন যে আমি এখানে পিট অফ হেলে আমার জন্ম হয়েছিল, এটাতে আমার কোনো চয়েস ছিল না। মানে আমেরিকান একজন উনি মসজিদের ইমাম, কম্পিউটার সায়েন্সের পিএইচডি, আর পরে জামিয়াতুল ইমামে কুলিয়াতুল শরিয়া থেকে ইকোনমিক্সে পড়াশোনা করছেন, ইসলামিক ইকোনমিক্সের উপরে। উনি যেমন বলছেন যে আমি এই পিট অফ হেলে জন্মাইছি, it is not my choice, আল্লাহ আমাকে এখানে জন্ম দিয়েছেন। কিন্তু তোমাদের ভিতরে যারা চুজ করে এখানে আসছো, তারা ওই কাগজের টুকরা, মানে উনি সিটিজেনশিপের কথা বলতেছেন, ওইটা নেওয়ার আগে তিনবার চিন্তা করে দেখো যে তোমরা কিসের বিনিময়ে কি নিচ্ছ। তোমরা দুনিয়ার বিনিময়ে আখেরাত বিক্রি করতেছো, বা তোমরা জান্নাতের বিনিময়ে জাহান্নাম কিনে নিচ্ছ। আসলে এটা হারাম, উনি বলছেন সিটিজেনশিপের এই নেওয়াটা। আমরা পরে আসবো ওইটাই, আমরা ওই প্রসঙ্গে পরে আসবো। এটা পড়ি আমি একটু। And enjoys his living with him, মুশরিকের সাথে থাকাটাকে সে এনজয় করে, then he is like him. He বলে ব্র্যাকেটে দিয়েছেন that Muslim, like him বলে দিয়েছেন মুশরিক, মানে সেও মুশরিকদের মতো বা মুশরিকদের একজন। দিস হাদিস ইন্ডিকেটস, এটা তকিউদ্দিন হেলালি মোহসেন খাল বলতেছেন, সৌদি আরবের এক নম্বর প্রচলিত ইংলিশ নোবেল কোরআন থেকে আমি পড়তেছি। This hadith indicates that a Muslim should not stay in a non-Muslim country. মুসলিমের নন মুসলিম দেশে থাকা উচিত না। He must emigrate to a Muslim country. তার উচিত একটা মুসলিম দেশে চলে যাওয়া, where Islam is practiced, যেখানে ইসলামে প্র্যাকটিস করা হয় বা প্র্যাকটিস করা যায়। গেল, এটা হলো ব্যাকগ্রাউন্ড। এই আয়াতটাই নাসিরুদ্দিন আলবানী এখানে বলছেন। নাসিরুদ্দিন আলবানীকে জিজ্ঞেস করা হয়েছে, Residing in the lands of disbelief, কাফেরের দেশে বসবাস করা, like that is the question. The question is about this matter, and in addition to it, the American people who are Muslims, the Americans who are originally Muslims, is it incumbent upon them to make hijrah from there? এইটা ছিল কোয়েশ্চেন, যে যারা ওইসব দেশে থাকেন অথবা যারা ওইসব দেশে জন্মগ্রহণ করছেন, যারা ওই দেশে জন্মগ্রহণ করে মুসলমান হয়েছেন, তাদের জন্য কি এটা মাস্ট নাকি যে তারা হিজরত করবেন একটা মুসলমান দেশে? তখন উনি এই আয়াতটা, প্রথম আয়াত যেটা পড়লাম সূরা নিসা 97 নম্বর আয়াত, ওইটা পড়লেন প্রথমে নাসিরুদ্দিন আলবানী। পড়ে তারপরে বললেন যে এখানে কোনো সন্দেহের অবকাশ আছে নাকি, বলে কি কি বললেন আমরা দেখব। উনি একের পর এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়টা হাদিস করলেন, হাদিসগুলো আমরা পড়বো, আমরা হয়তো ভুলে যাই, আমরা শুনছি অনেকবার, হয়তো ভুলে যাই। প্রথমটা, whoever is close together with the polytheist, then he is like him, Abu দাউদের হাদিস। নাসিরুদ্দিন আলবানীর পেপার এটা। সুতরাং হাদিসের শুদ্ধতা নিয়ে প্রাইমারি ভাবে আমার আপনার মতো টম ডিক হ্যারির কোনো সন্দেহ থাকা উচিত না। মানে এটা জানি না, মানে আহমদ বিন হাম্বলের থাকতে পারে, মানে আমার আপনার থাকা উচিত না। এটা হলো আমার একটা পয়েন্ট। কিন্তু এটা নিয়েও মানুষের অনেক প্রশ্ন তুলছে, মানে ইয়াসির কাদি প্রশ্ন তুলছে নাসিরুদ্দিন আলবানীর তাহকিক নিয়ে আর কি। মানে এখান থেকে আমি বলতেছি যে আমার আপনার মতো, মানে even Yasir Qadhi is a Tom Dick Harry when Nasiruddin Albani is considered হাদিস বিশারদ হিসেবে।
Whoever is close together with the polytheist, then he is like him. Abu দাউদের হাদিস। তাহলে যে মুশরিকের সাথে ক্লোজ, ইংল্যান্ড আমেরিকা ক্লোজ হয় না হয়তো উপায় নেই। নেক্সট ডোর নেইবার আপনার, এটা কাজের বস কাফের, আপনার বাসের ড্রাইভার কাফের, ব্যাংকের ম্যানেজার, বা যেখানে যাচ্ছেন আপনি এভরিওয়্যার, ওটাই তো নর্ম। ক্লোজ না হয়তো উপায় নেই। তাই সে তাদেরই মতো, তাদেরই একজন বলছে, he is like him. 2 নম্বর হাদিস, ও আচ্ছা না, এই হাদিসটারই অংশটা বলতেছেন। অ্যান্ড ক্লোজ টুগেদার বলতে কি বোঝাচ্ছেন? Mixing together, meaning living together, মানে সাইড বাই সাইড। তারপরে হাদিস বলতেছেন the Muslim and the polytheist, their fire is not to appear to one another. এটা একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমরা বলছি আগে, তারপরে বলি যারা নতুন আছেন বা পরে যদি কেউ শোনেন, এটা অনেক সময় আমাদের এইগুলা এসে শোনেন। এখন তো বেশ চিনি জানেন মতো মানুষজন বেশ ফোন টোন করে, হ্যাঁ আপনি এটা কি বলছেন, আপনি এটা কেন বললেন, বুঝছেন না, এভাবে ফোন টোন করে। সৌদি আরব থেকে, জাপান থেকে এক লোক আছে, ঘন্টার পর ঘন্টা কথা বলে ফোন করে। ওই খুব সস্তা রাস্তা বাইরে হয়েছে। জাপানে ফোন তো আগে খুব এক্সপেন্সিভ ছিল, আমরা তো এফোর্ড করতে পারতাম না। 1000 ইয়েনের একটা স্লট ইন কার্ড ঢুকে দুই কথা বলতে না বলতে মনে হয় শেষ হয়ে গেছে, রাফলি $10 আর কি। তো এখন বোধহয় জাপানে অন্য কোনো তরিকা বাইরেছে, VoIP কি কি সব আছে না আমাদের এখানে, যে ওখানে বোধহয় বাইরেছে। তো অনেকক্ষণ কথা বলে আর কি। আমি ওর জিজ্ঞেস করি যে আপনার, না কোনো সমস্যা নেই বল। তো এখানে বলতেছে যে মুসলিম আর পলিথিস্টের ফায়ার দেখা যাবে না একটা থেকে একটা। এটার মিনিং হচ্ছে আগের দিনে যারা বেদুইনরা থাকতো তারা গোত্রে গোত্রে হয়ে ডেজার্টের ভিতরে থাকতো, অনেক কটা তাঁবু থাকতো, তার ভিতর মাঝখানে থাকতো বড় তাঁবুতে থাকতো গোত্রপতি। এটা আবার আরেকটা প্রসঙ্গে আমি প্রায় বলে থাকি, উম্মতান ওয়াসাতান বলতে কি বোঝায়? আমাদের বলে মধ্যপন্থার উম্মত, মধ্যপন্থার উম্মত, উম্মতান ওয়াসাতান বলতে এই সেলিম মর্গানেরই একটা ইসে ইবন কাসির থেকে তফসির করতেছিলেন, এটা সূরা বাকারার 143 নম্বর আয়াত। সেখানে বলছেন যে এটার মিনিং হচ্ছে, মধ্যপন্থার উম্মতের মিনিং হচ্ছে যে গোত্রপতি যেভাবে গোত্রের মাঝখানে থাকে, সে লিডার, তার ওইখানে একটা বাঁশ গাড়া থাকে, ফ্ল্যাগ টানানো থাকে, সে কি করে বিচার করে অন্যদের। আমরাও সেভাবে মধ্যপন্থার উম্মত হিসাবে, মানে কি আমরা আমাদের ক্রাইটেরিয়াতে অন্য উম্মতদের বিচার করা হবে কিয়ামতের দিন। আমরা তাদের উপর সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই একই প্রসঙ্গে আসছে আর কি। তো মধ্যপন্থার বলতে এটা, যাই হোক আমার মধ্যপন্থার কথা না, আজকে কথা হচ্ছে যে গোত্রপতি যেখানে থাকে ওইখানে একটা টঙের ফ্ল্যাগ থাকে, আর অনেক সময় মশাল জ্বালায় যায়, একটা স্ট্রং একটা মশাল জ্বালায় যায় রাতে, যাতে ডেজার্টে অনেক সময় আপনার দিক নির্দেশনা পাওয়া যায় না, ওইটা দেখে দেখে যেন আসতে পারে, কেউ হারায় গিয়ে থাকলে বা কেউ রাত্রে ট্রাভেল করলে সে যেন আসতে পারে, সেই জন্য মশাল জ্বালায় দেয়। এই আগুনটা বহুদূর থেকে দেখা যায়। আপনারা যারা ডেজার্টে গেছেন বা সমুদ্রে ইভেন যারা গেছেন তারা জানেন যে সমুদ্রে আমরা কিন্তু নেভিগেট করি কি একটু লাইট দিয়ে, অনেক দূর থেকে দেখা যায় লাইট, অন্ধকারের ভিতরে অনেক দূর থেকে দেখা যায়। এইটা যেন কাফেরেরটা আর মুসলমানেরটা একটা থেকে একটা না দেখা যায়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। মানে they should stay so far apart.
এত দূরে থাকা উচিত তাদের যেন একটা লাইট থেকে একটা লাইট না দেখা যায়, মানে নো গিভ অ্যান্ড টেক, সোজা কথা। আপনি যখন রাত্রেবেলা চিটাগং থেকে যখন ঢাকায় আসেন দেখবেন অনেক দূর থেকে কাঁচপুর ব্রিজের আগের থেকে কিন্তু ঢাকার লাইট দেখা যায়, দেখা যায় না? মানে এখানে একটা সিটি আছে বোঝা যায়। বাইরে যারা বিদেশে গেছেন তারাও জানেন অনেক দূর থেকে একটা সিটির আলো দেখা যায়, এটা যেন দেখা না যায়। আল্লাহ রসুল এটা বলতেছেন, কাফেরেরটা, মুশরিকেরটা, মুসলমানটা যেন দেখা না যায়। তারপরে হাদিস, ও এটা বললেন, এটার এক্সপ্লেনেশন বললেন কি। তারপরে হাদিস, I am free from every Muslim who resides among the polytheist. কত কঠিন কথা দেখেন, আমাদের ভিতরটা মানে শক্ত হয়ে পাথর হয়ে গেছে, মানে ওই যে বলে না যে হার্ট চারিদিকে দাগ পড়তে পড়তে এটা আর পেনিট্রেট করে না কিছু, আমি we just brush aside this thing, মানে এইগুলোকে আমরা মানে কার্পেটের নিচে ঝাড়ু দিয়ে ঢুকাই দিই আর কি। কত কঠিন কথা চিন্তা করেন। আল্লাহ রাসূল বলতেছেন I am free of every Muslim who resides among the polytheist, যারা মুশরিকদের ভিতরে থাকে তার থেকে আমি ফ্রি, মানে আমার কোনো দায় দায়িত্ব নেই, I am free, আমার সাথে কোনো সম্পর্ক নাই। এটাই তো মিনিংটা, তো এটাই। নাসিরুদ্দিন আলবানী বলতেছেন these are very clear text that emphasize that it is not permissible for the Muslim to reside among polytheists. এই খুব ক্লিয়ার টেক্সট, পরিষ্কার, এখানে কোনো ডাক ঢাক নাই, কোনো।